আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে প্রথমেই জানাচ্ছি ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক শুভেচ্ছা ও বসন্তের অনেক শুভেচ্ছা। তো সবাই আপনাদের বসন্ত ও ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা তো খুব ভালোই কাটালাম, যদিও সে আমাকে বেশি সময় দিতে পারে নাই, কারণ তার অফিসে অনেক চাপ ছিল কাজের। তারপরেও যেটুকু দিয়েছে সেটুকুই আলহামদুলিল্লাহ। আর আমরা ভ্যালেন্টাইন্স ডে আর বসন্তটা একসাথে সেলিব্রেট করলাম। এই যে দেখছেন একটা সুন্দর শাড়ি পরেছি আমি হলুদ কালারের। এই শাড়িটা আমি নীলাঞ্জনা বিডি পেজ থেকে নিয়ে পারচেস করেছি চুয়াডাঙ্গা থেকে। আর এই তো চলে গিয়েছিলাম আমরা আমরা গিয়েছিলাম ওই দিনকে রোজ ভ্যালি পার্কে, কুষ্টিয়াতে যে রোজ ভ্যালি পার্ক আছে ওখানে। তো এই তো ওখানে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। আসলে আমার চারিদিকের ফুলগুলো সবথেকে বেশি সুন্দর লেগেছে, চারিদিকের ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই যে আবারও ফুল, এই ফুলগুলো আসলে অনেক সুন্দর। আর ফুলের মধ্যে চারিদিকটা ওরা ফুল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করছে, সেটাই অনেক ভালো লাগছিল। এই তো আবার একটু ঢং করে ভিডিও করলাম। আর এই যে আইসক্রিম নিয়ে বসেছি, ঠান্ডা লেগেছে তারপরেও আইসক্রিম নিয়ে বসে আছি আমি। আর ওই আইসক্রিম খেতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কাশতে কাশতে জীবন শেষ। এই তো তারপরে দুজন একসাথে কিছু পিক তুললাম, তারপরে ওখানে আরও কিছু পিকচার তুলে দিল তিনি আমার, সুন্দর সুন্দর করে, ভালো লাগে বেশ। এই তো আরও কিছু ছবি, কিছু মুমেন্ট, কিছু ক্যাপশন, কিছু ক্যাপচার, এটাই ভালো লাগা। তাহলে সবার ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। আর তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।